আশা করি তোমরা সব ভালোই আছো। আজকের আবার একটি নতুন অঙ্ক নিয়ে তোমাদের সামনে চলে এলাম। অঙ্কটি কি আছে না, দুটি সংখ্যার গুণফল এক হাজার বিরানব্বই, সংখ্যা দুটির যোগফল সংখ্যা দুটির পার্থক্য থেকে বিয়াল্লিশ বেশি, মানে যোগফল সংখ্যা দুটির যে পার্থক্য তার থেকে বিয়াল্লিশ বেশি, তাহলে বড় সংখ্যাটি কত? তাহলে দেখো ধরি ধরি বড় সংখ্যাটি বড় সংখ্যাটি এক্স এবং ছোট সংখ্যাটি ওয়াই। তাহলে দেখো এবার কি বলেছে না, দুটি সংখ্যার যোগফল, তাহলে দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার দুটি সংখ্যার যোগফল এক্স প্লাস ওয়াই। আবার যেহেতু বড় সংখ্যাটা এক্স ছোট সংখ্যাটা ওয়াই, তাহলে দুটি সংখ্যার পার্থক্য দুটি সংখ্যার পার্থক্য এক্স মাইনাস ওয়াই। এবার এইটা কত বলেছে, যোগফলের সঙ্গে এইটার পার্থক্য কত বলেছে না বিয়াল্লিশ। তাহলে দেখো আমরা যদি করি তাহলে X plus Y minus X minus Y সমান কত বলেছে না বিয়াল্লিশ, সমান বিয়াল্লিশ বলেছে, কারণ পার্থক্য। এবার দেখো তাহলে এটা X plus Y minus X plus Y, এই মাইনাসটা ভিতরে গুণ হয়ে গেল বিয়াল্লিশ, তাহলে এটা কেটে গেল, তাহলে টু ওয়াই সমান কত বিয়াল্লিশ, তাহলে ওয়াই সমান কত বিয়াল্লিশ বাই দুই, তাহলে ওয়াই সমান কত একুশ, ওয়াই সমান একুশ পেলাম। এবার কি বলেছে না, দুটি সংখ্যার গুণফল হাজার বিরানব্বই, দুটি সংখ্যার গুণফল হাজার বিরানব্বই। তাহলে দেখো সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল গুণফল কত তাহলে না এক্স গুণ একুশ, ওয়াই তো একুশ পেলাম আর একটি সংখ্যা এক্স পেলাম, তাহলে শর্তানুসারে শর্তানুসারে এক্স ইন্টু একুশ সমান কত এক হাজার বিরানব্বই, এক হাজার বিরানব্বই। তাহলে এক্স সমান কত না এক হাজার বিরানব্বই বাই একুশ, এক হাজার বিরানব্বই বাই একুশ।
প্রথমে যদি তিনে কাটি দেখো তাহলে তিন সাতে একুশ, তাহলে তিন তিনে নয়, তিন ছ আঠারো, তিন চারে বারো হয়ে গেল। এবার দেখো সাতে যদি কাটি তাহলে সাত পাঁচে পঁয়ত্রিশ আর সাত দুয়ে চোদ্দো, তাহলে এক্স সমান কত পেলাম আমরা? এক্স সমান বাহান্ন। এক্স সমান কত পেলাম? বাহান্ন। এক্স কাকে ধরেছিলাম আমরা? বড় সংখ্যাটি এক্স, বড় সংখ্যাটি এক্স। তাহলে দেখো অতএব নির্ণেয় বড় সংখ্যাটি, নির্ণেয় বড় সংখ্যাটি সমান কত? বাহান্ন। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।